অনলি বারো হাজার নশো নব্বই টাকা হলে এই পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেওয়া এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করবেন, টাচ স্ক্রিন গোল্ডেন ডিসপ্লে, ভাঙার চান্সটা একেবারে কম। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। এটা ফোর কোর ফোর থ্রেডের ল্যাপটপ মানে আপনার সব ধরনের কাজগুলো এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো ভিডিও করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক ডিজাইনিং করবেন। এবং বছরের শুরু উপলক্ষে আমরা ইনশাল্লাহ যেগুলো প্রিভিয়াস প্রোডাক্ট ছিল সেগুলো আমরা ইনশাল্লাহ স্টক ক্লিয়ার করতেছি এবং নতুন প্রোডাক্ট আনার জন্য কিন্তু স্টকটা খালি করার জন্য ভালো একটা প্রাইস আপনাদেরকে অফার করছি। আসসালামু আলাইকুম, Quality Tech এর ইউজ একটা ল্যাপটপের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি সাজানোর চেষ্টা করেছি যারা বাজেট ফ্রেন্ডলি হাই configuration ল্যাপটপগুলো চাচ্ছেন কাজের জন্য, বেসিক্যালি কাজ করবেন, আপনারা এই মন মানসিকতা নিয়ে ল্যাপটপ করছেন, এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখেন। এই ভিডিওটিতে কি কি গিফট আইটেম রয়েছে, কি কি প্রাইস রয়েছে, কি কি ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, আমরা সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। যেমন আমাদের কাছে রয়েছে dell ব্র্যান্ডের three one nine zero, non touch রয়েছে, টাচ রয়েছে, ইয়োগা রয়েছে ইলেভেন ই এবং seven two five G four রয়েছে আমাদের কাছে, এবং ডাবল থ্রি ডাবল জিরো রয়েছে, ডাবল থ্রি ওয়ান জিরো রয়েছে, T four six zero S রয়েছে, T four eight zero S রয়েছে, সর্বশেষ আমাদের কাছে জি সিক্স পেয়ে যাবেন। যারা চাচ্ছেন থার্টি রেঞ্জের ভিতরে অনেক ভালো configuration, অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করুন। ভিডিও শুরুতে আমাদের শপের অ্যাড্রেসটি বলে দিচ্ছি, Dhaka Mirpur দশ গোলচক্কর শাহআলী মার্কেটটি পেছনের সাইডে পাশে যে লাগানো বিল্ডিংটা রয়েছে সেটা হচ্ছে বেলালুদ্দিন ম্যানশন। বেলালুদ্দিন ম্যানশনের দ্বিতীয় তলা অবস্থিত Quality Tech. ভিজিট করতে পারবেন আমাদের শোরুমটি সপ্তাহে সাত দিন সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। চলুন কথা না বাড়িয়ে আজকের মূল্যবান ভিডিওটি শুরু করা যাক। ভিডিওর শুরুতে আমরা আমাদের ল্যাপটপের যে ধামাকা অফার রয়েছে সেটা আমরা একদিন শুরু করছি। ধামাকা অফার এই প্রোডাক্টগুলোতে রয়েছে কারণ এগুলো আসলে একদম বাজেট ফ্রেন্ডলি, অনেক হাই configuration, বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং। কারণ এটা ফোর কোর ফোর থ্রেডের ল্যাপটপ, এটা নাইন জেনারেশন দুই হাজার উনিশ বিশ সালের ল্যাপটপ। এই প্রোডাক্টগুলো ফোর জিবি র্যাম রয়েছে, eight G B two G B graphics রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে। আপনি চাইলে এসএসডিটা আপনি আপলোড করতে পারবেন। এটা কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। এটা ফোর কোর ফোর থ্রেডের ল্যাপটপ মানে আপনার সব ধরনের কাজগুলো এক্সেল, ওয়ার্ড, পাওয়ার পয়েন্টের কাজগুলো ভিডিও করবেন, রেন্ডারিং করবেন, গ্রাফিক ডিজাইনিং করবেন, ফ্রিল্যান্সিং করবেন, গ্রাফিক ডিজাইনের কাজ শিখবেন। বিগিনার অবস্থায় যে একটা ল্যাপটপ নিয়ে কাজ শুরু করবেন, আপাতত অনেক দামি ল্যাপটপ দিয়ে না, কাজ শেখার জন্য এই প্রোডাক্টটি খুবই পারফেক্ট। এটার যদি আমি প্রাইসটা বলি অবাক হয়ে যাবেন, মাত্র বারো হাজার নয়শত নব্বই টাকা। অনলি বারো হাজার নয়শো নব্বই টাকা হলে এই পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেওয়া এই প্রোডাক্টটি পেয়ে যাবেন। এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে হিউজ পরিমাণ, আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন এই প্রোডাক্টটি। এগুলো কিন্তু প্রত্যেকটারই কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে। এই পাশে দেখায় আমরা একদম হিউজ পরিমাণ কোয়ান্টিটি নিয়ে ইনশাল্লাহ কাজ করে আপনারা ঠকবেন না ইনশাল্লাহ Quality Tech ভিজিট করলে। এরপরে দেখাবো থ্রি ওয়ান নাইন জিরোর মধ্যে আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে টাচ স্ক্রিন। যারা চাচ্ছেন টাচ স্ক্রিন তিনশো ষাট ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করবেন, টাচ স্ক্রিন গোল্ডেন ডিসপ্লে, ভাঙার চান্সটা একেবারে কম। এটা র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে, এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, দুশো বিশ জিবি এসএসডি রয়েছে এবং তিনশো বিশ জিবি এসএসডি রয়েছে। তিনটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এটা হচ্ছে এইট জিবি র্যাম, একশো আঠাশ জিবি এসএসডি নিয়ে প্রাইসের কথা বলছি। এটা কিন্তু ফোর কোরের ল্যাপটপ, ফোর থ্রেড প্রসেসর রয়েছে এখানে, মাথা নষ্ট করা কন্ডিশন। এটা বিল্ড কোয়ালিটি চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, আপনি স্ট্রং, খুবই একটা বিল্ড কোয়ালিটি স্ট্রং পাবেন এবং কাজের জন্য খুবই পারফেক্ট, ব্যাটারি ব্যাকআপ পাঁচ থেকে ছয় ঘন্টা পাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের সতেরো হাজার চারশো নব্বই টাকা, সেটা বর্তমানে অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা। অনলি ষোলো হাজার নয়শো নব্বই টাকা করলে থ্রি ওয়ান নাইন জিরোটা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে ইয়োগা ব্র্যান্ডের একটা রয়েছে lenovo thinkpad সিরিজের, এটা কিন্তু ইয়োগা ইলেভেন ই। এটা কিন্তু খুবই ফ্ল্যাগশিপ একটা ল্যাপটপ, কারণ ফ্ল্যাগশিপ এই জন্য বলছি, এটা বাজারের মধ্যে সবচেয়ে ফ্ল্যাগশিপ। ফোর কোর ফোর থ্রেডের একটা ল্যাপটপ। এটা র্যাম রয়েছে eight G four G B RAM রয়েছে, একশো আঠাশ জিবি এসএসডি রয়েছে, টাচ স্ক্রিন। আমি ডিসপ্লেটা ভাঙার চান্সটা কিন্তু একেবারে কম। তিরিশ ডিগ্রি ভাঁজ করে ট্যাবলেট প্লাস ল্যাপটপ দুইটা মোড ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট চার থেকে সাড়ে চার ঘন্টা পেয়ে যাবেন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের পনেরো হাজার নয়শো নব্বই টাকা, সেটা অনলি এই মুহূর্তে চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা। চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা প্রোডাক্টটি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু আমাদের কাছে আরো একটি রয়েছে dell hp ব্র্যান্ডের মধ্যে, যারা চাচ্ছেন সিলভার কালারের মধ্যে ফুল ফ্রেশ কন্ডিশন, ভিতরে বাইরে সব জায়গায় সিলভার কালার হতে হবে, আপনারা এই প্রোডাক্ট নিতে পারেন। এটা এইট জেনারেশন সমতুল্য laptop, four core four thread laptop. এটা এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং two fifty six G B S S D রয়েছে। Backup keyboard, joystick, multifunction touchpad, full fresh condition, battery backup তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের বিশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমান অনলি আঠারো হাজার নয়শো নব্বই টাকা। এটা কোয়ান্টিটি আছে, যাচাই বাছাই করে দেখে শুনে বাছাই করে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এরপরে core i three seven generation যাচ্ছেন, double three double zero touch non touch দুটো ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে। এইট জিবি র্যাম রয়েছে, ফোর জিবি গ্রাফিক্স রয়েছে এবং দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি রয়েছে। এটা মাথা নষ্ট করা, চতুর্পাশে রাবার প্রোটেক্ট করা, চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে হচ্ছে, পিওর ব্ল্যাক এর মধ্যে full fresh condition, battery কেবল তিন থেকে সাড়ে তিন ঘন্টা পেয়ে যাবেন, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় বাইশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে উনিশ হাজার নশো নব্বই টাকা করে পেয়ে যাবেন। এটা বছরের শেষ উপলক্ষে এবং বছরের শুরু উপলক্ষে আমরা ইনশাল্লাহ যেগুলো প্রিভিয়াস প্রোডাক্ট ছিল সেগুলো আমরা ইনশাল্লাহ স্টক ক্লিয়ার করতেছি এবং নতুন প্রোডাক্ট আনার জন্য কিন্তু স্টকটা খালি করার জন্য ভালো একটা প্রাইস আপনাদেরকে অফার করছি। এরপরে দেখাবো মার্কেটের সবচেয়ে জনপ্রিয় কোর I five এর six generation T four seven zero six zero S, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। কোর I five এর সিক্স জিরো এস, এস সিরিজটা কিন্তু সুপার স্লিম হয়, ব্যাটারি ব্যাকআপ কিন্তু খুবই ভালো পায়, দুইটা ব্যাটারি থাকে, মাথা নষ্ট করা কন্ডিশনে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। ইন্টেল কোর I five এর six generation, eight G B RAM, four G B graphics এবং two fifty six G B S S D, চোদ্দ দশমিক এক এইচডি ডিসপ্লে পাবেন, full fresh condition, backlight keyboard টিবোর্ড সবগুলো অ্যাভেলেবেল আছে। এটার বিল্ড কোয়ালিটি খুবই স্ট্রং, thinkpad সিরিজ কারণে লং টাইম কাজ করতে পারবেন এই প্রোডাক্টটি, যেটা প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় বাইশ হাজার নয়শো নব্বই টাকা, সেটা বর্তমানে পেয়ে যাবেন অনলি উনিশ হাজার চারশো নব্বই টাকা। অনলি উনিশ হাজার চারশো নব্বই টাকা। T four six zero seven zero সেগুলো সবগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখাবো T four eight zero eight জিরোটা server P C, Intel core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, four G B graphics রয়েছে, চোদ্দ দশমিক এক ইঞ্চি ডিসপ্লে রয়েছে, backlight keyboard, joystick, multifunction touchpad, full fresh condition, battery backup দুইটা পাবেন আপনি, দুইটা দিয়ে কিন্তু মোটামুটি চার ঘন্টা সাড়ে চার ঘন্টা অনায়াসে কিন্তু কাজ করতে পারবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের প্রায় সাতাশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে ছাব্বিশ হাজার নশো নব্বই টাকা। এরপর দেখাবো মার্কেটের জনপ্রিয় প্রোডাক্ট জি সিক্সটা। জি সিক্সটা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে। ইন্টেল কোর I five এর eight generation, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ মেটাল বডির মধ্যে ব্যাংলোসনের sound system, backlight keyboard, joystick, multifunction touchpad, full fresh condition আমাদের কাছে জিনিসটা পেয়ে যাবেন। এটার প্রিভিয়াস প্রাইস ছিল আমাদের আঠাশ হাজার নশো নব্বই টাকা, সেটা বর্তমানে মাত্র সাতাশ হাজার নশো নব্বই টাকা। এটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। এছাড়া কিন্তু রাইজেনের হিউজ পরিমাণ আমাদের কাছে রয়েছে। আমরা বলবো Quality Tech ভিজিট করার আগে আপনি আদার যে আশেপাশে যে সবগুলো রয়েছে সেগুলো ভিজিট করে আসে দেখবেন আমরা কি কোয়ালিটির ল্যাপটপ গুলো কি প্রাইসে দিচ্ছি এবং কেমন প্রাইস আপনাদেরকে দিচ্ছি, সেটা প্রাইসের সাথে ল্যাপটপের সাথে মিল আছে কিনা সেটা দেখে নেওয়ার সুযোগ পাচ্ছেন। এছাড়া কিন্তু গিফট আইটেম তো আমরা দেখিয়ে দিলাম, কমন কিছু গিফট আইটেম রয়েছে এবং কিছু ফিফটি থাউজেন্ড টাকার উপরেও কিছু গিফট আইটেম রয়েছে, সেগুলো কিন্তু আপনারা দিতে পারবেন।